Hello guys, welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের টপিকটা হচ্ছে টেলিগ্রামে কীভাবে চ্যানেল খুলবো। আমরা অনেকেই জানি যে ফেসবুকের বা ইউটিউবের মতো অনেক চ্যানেল খোলা যায়, সেখানেও ভিডিও আপলোড করা যায় টেলিগ্রামে। তো আজকে সেটাই দেখবো কীভাবে টেলিগ্রামে চ্যানেল খোলা যায়। তো চ্যানেল খোলার জন্য আমরা টেলিগ্রামে ঢুকবো। আর তোমাদের যা টেলিগ্রাম নামানো না থাকলে প্লে স্টোরে যা টেলিগ্রামটা ইনস্টল করে দেখবা, ইনস্টল করবা, করে ঢুকবা টেলিগ্রামে। তো টেলিগ্রামে ঢোকার পর তোমাদের কিন্তু পার্সোনাল একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে। তো তারপর এখানে দেখো লেখা যে পেন্সিল আইকন দেওয়া আছে, এই পেন্সিল আইকনে ট্যাপ দেবো। এখানে পেন্সিল আইকনে ট্যাপ দেওয়ার পর এখানে দেখো তিনটা আসছে অপশন আসছে, new group, new content, new channel. তো যেহেতু আমরা নিউ চ্যানেল খুলবো, তো সেই কারণে আমরা নিউ চ্যানেলে ট্যাপ দেবো। তো নিউ চ্যানেলে ট্যাপ দেওয়ার পর তারপরে যে ক্রিয়েট চ্যানেল, এখানে ট্যাপ দেবো। এখানে ট্যাপ দেওয়ার পর তোমরা এখানে তোমাদের চ্যানেলের নামটা দিবা। তো আমি আমার চ্যানেলের নাম দিতেছি ফেসবুক ইউটিউবের নাম একই, সব একই করতে দিতেছি। তো তোমরা তোমাদের পছন্দ মতো দিবা। তো আমি এই নামটা দিতেছি। তারপরে তোমরা এখান থেকে চাইলে ফটো লাগাইতে পারো। তো ফটো লাগানোর জন্য এখানে ট্যাপ দিবা। তো আমি ফটো লাগাই দিতেছি। তো ফটো লাগানোর জন্য তোমরা গ্যালারিতে চলে আসবে। তো গ্যালারিতে এখান থেকে তোমরা ফটোটা খুঁজে নিবা। তো তোমরা তোমাদের যেটা ফটো ইচ্ছা সেটা ফটো দিবা। তো তোমরা তোমাদের পছন্দ মতো ফটো দিবা, গ্যালারিতে ফটো আসবে। তো আমি আমার ফটো দিতেছি একটা, আমি লোগো সেট করে রাখছি। তো তোমরা কিভাবে চ্যানেলের লোগো সেট করো তো তোমরা সেভাবে দিবা। সেটা সে সম্পর্কে যদি জানতে চাও তাহলে কমেন্ট বক্সে বলবা, কমেন্টে বলে দিবা, তাহলে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। এই যে এরকম করে আমার চ্যানেলের নাম দিছি, নাম দিয়ে লোগো তৈরি করছি। তো তোমরা যদি চাও তো বলবো, আমি ভিডিও নিয়ে আসবো। তো বসে গেছে। তারপরে তোমার এখানে ডেসক্রিপশন, এখানে ডেসক্রিপশন দিতে পারো কী টপিকে ভিডিও তৈরি করবা। তো আমি ডেসক্রিপশন দিতেছি না, মানে ভিডিওটা বড় হবে। তো তারপরে তোমরা এখানে এই যে টিক মার্ক যে আছে, এই টিক মার্কে ট্যাপ দিবা। টিক মার্কে ট্যাপ দেওয়ার পর তারপরে এখানে দেখো দুইটা অপশন আসছে উপরে, পাবলিক চ্যানেল, প্রাইভেট চ্যানেল। তোমার চ্যানেলে কি পাবলিক মানে যে কেউ ঢুকতে জয়েন করতে পারবে না, তুমি প্রাইভেট দিলে মানে যতক্ষণ না পর্যন্ত তুমি ঢুকাইতেছো ততক্ষণ পর্যন্ত কেউ ঢুকতে পারবে না। তো আমি পাবলিক করে দিতেছি যাতে আমার চ্যানেলে সবাই ঢুকতে জয়েন করতে পারে। তো তারপরে এখানে দেখো একটা অপশান আছে, সরি, এই যে এখানে একটা অপশান আছে, এখানে লেখা আছে t.me/, তো এখানে একটা লিঙ্ক দিতে বলতেছে, তো তোমরা লিঙ্ক দিয়ে দেবা। যেহেতু আমার আইডির নাম দিয়ে দেখি হয় নাকি, হ্যাশট্যাগ যেটা বলে। তো দেখো আমার হয়েছে, স্পেস দিয়ে কি হবে, স্পেস দিয়ে হবে না। তো এইভাবে তোমাদের দিবে। তোমাদের নাম দিয়ে যদি না হয়, তারপরে যদি না হয় তাহলে 1 2 3 4 বা যে কোনো সংখ্যা দিবার সাথে যোগ করবো তাহলে হবে। তো আমার এই নামে কোনো চ্যানেল খোলা নাই, সেই জন্য আমার হয়েছে। তারপর তোমরা এই যে সাইন দেবা, তারপরে আবার এই যে টিক মার্কে ট্যাপ দেবে, এখানে টিক মার্কে ট্যাপ দেওয়া। তারপরে এখানে তোমার মেম্বারশিপকে মানে ফ্রেন্ড অ্যাড করতে পারো, তো তোমরা চাইলে অ্যাড করবা, তো আমি এখন অ্যাড করতেছি না। তারপরে এখানে মনে আবার এইখানে ট্যাপ দিবা। তো দেখো এখানে আমার চ্যানেলটা তৈরি হয়েছে, এখানে দেখো দেখাইতেছে একটি সাবস্ক্রাইবার আছে, এখানে একটি সাবস্ক্রাইবার আছে। তারপরে তোমরা এই যে এই থ্রি ডট এখানে ট্যাপ দিবা, সরি থ্রি ডট এখানে ট্যাপ দিবা, ট্যাপ দিয়ে তোমরা মিউট করে দিতে পারো, তারপরে সার্চ, তারপর পোস্ট চ্যানেল, ক্লিয়ার হিস্টোরি মানে হিস্টোরি তোমার হিস্টোরি ক্লিয়ার করে দিতে পারো, চ্যানেল পোস্ট করতে পারো, সার্চ করতে পারবা এখান থেকে। তো আমি এখানে একটি SMS করে দিতেছি। তো তোমরা টেলিগ্রামে জয়েন, আমার টেলিগ্রামে জয়েন হয়েও, কারণ আমি টেলিগ্রামে অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দিব যেটা তোমাদের প্রয়োজন হতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি দেখে যদি তোমাদের একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।